প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়নি। সালমার পরিবারে সৎমা আছে। তো সৎমা যাবতীয় ঘরের কাজ যা আছে সব কিছু করায়, অনেক কষ্ট দেয়। তো সালমার খুব কষ্ট লাগে যে বিয়ের বয়সী মেয়ে হয়েও যে নিজের ঘরে বান্দিগিরি করতে হচ্ছে। তো সালমাকে কে আপন করে নেবে, কে তাকে বিয়ে করবে? নাই পড়াশোনা, নাই কোনো শিক্ষাগত যোগ্যতা, শুধু চেহারাটাই আছে। তো চেহারা দেখে কে কি আজকাল বিয়ে করে? এই জন্য সালমা এখন ইউটিউবে এসেছে। যদি ভালো একটা মানুষ পায়, সেই মানুষটি যেমনই হোক, তার বয়স যতই হোক, তাতে কোনো আপত্তি নেই। যদি সালমাকে বিয়ে করতে রাজি আছে, সালমাও বিয়ে করবে। তার বয়স চেহারা দিয়ে তাতে কোনো তার সালমার আসে যায় না। যদি সালমাকে খাওয়াতে পারে, তিনবেলা ভরণ পোষণ ঠিকমতো দিতে পারে, সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। সালমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সালমা যাকে বিয়ে শাদী করবে সে যেমনই হোক, সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর সালমার সাথে যোগাযোগ করতে গেলে স্ক্রিনে নাম্বার দেয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা সালমার সাথে কথা বলতে পারবেন। সালমার কোনো ইমো ফোন নাই, কেউ যদি ইমো ফোন কিনে দেয় তাহলে তার সাথে ভিডিও কলে কথা বলতে আপত্তি নাই। আসসালামু।